রেগিং-এর ভয়ে আশ্রম থেকে পালিয়ে গেল দুই ছাত্র। এলাকাবাসী তাদের ধরে রাধাকিশোরপুর থানায় পুলিশের হাতে তুলে দেয়। নয়ন সরকার বাড়ি জিরানিয়া ও রূপনজিৎ সরকার বাড়ি টেপানিয়া। গত 3 বছর ধরে উদয়পুর খিলপাড়া অনাথ আশ্রম থেকে পড়াশোনা করছে। দুজনেই নবম শ্রেণীতে পড়াশোনা করে। গতকাল গভীর রাতে এই দুজন ছাত্র উদয়পুর জামজুরি কাকড়াবন রেল স্টেশন সংলগ্ন কালী মন্দিরের কাছে কাদামাখা অবস্থায় এলাকাবাসী সন্দেহ হওয়ায় গতকাল রাত প্রায় 11টায় তাদের ধরে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে এলাকাবাসী সন্দেহ হওয়ায় দুই ছাত্রকে রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের জিজ্ঞাসাবাদ করা হলে তাদের বক্তব্য হলো, এই অনাথ আশ্রমে বড় ক্লাসের দাদারা তাদের উপর র্যাগিং করে, এই ভয়ে তারা রাতে আশ্রম থেকে পালিয়ে যায়। অথচ এই আশ্রমের নাইট গার্ড কিংবা আশ্রমের ইনচার্জ বলতেই পারেন না দুজন ছাত্র আশ্রম থেকে কিভাবে পালিয়ে গেল। এদিকে তাদের কথায় বেশ কিছু অসংলগ্ন কথা বেরিয়ে পড়ায় তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যা ব্যবস্থা নেওয়ার তাই নেওয়া হবে বলে জানায়।
হ্যাঁ? তোমার? হ্যাঁ? কি হয়েছিল? কেন তোমরা কোন জায়গায় থাকো? তোমরা কোন জায়গাতে থাকো? হ্যাঁ? হোমে? দুজনই থাকো? কি করো? কোন ক্লাসে পড়াশোনা করো? নাইনে পড়ো? তুমিও নাইনে পড়ো? আর কেন আইছো আজকে থানাতে? কি কারণে থানাতে আইছো? আশ্রমে রেগিং করে? কে করে রেগিং? কিভাবে রেগিং করে?
এরপর স্যার, লোহা টোয়া দিয়া
হ্যাঁ?
স্যার, তার মাথা তো ফাটা আছে। দাগ আছে, ওই দেখেন স্যার, দেখছেন?
এই রেগিং করতে গিয়ে মাথা ফাটাইছে?
হ্যাঁ স্যার, মাথা ফাটাই দিছে।
তো তোমরা, তোমাদের এখানে যে যারা আছে, যিনি ইনচার্জ আছে, তারা জানাইছো নি?
জানালে আবার মারবো।
জানালে আবার মারবো। তো তোমরা কেন পালাইছো আজকে?
এই আজকে আমরা
রেগিং করে দেখে পালাইছো?
ডাক দিছে টিভির ঘরে মারবো।
হ্যাঁ?
ডাক দিছে টিভির ঘরে মারবো, আমরা হ্যাঁ।
টিভির ঘরে ডাক দিছে? কে ডাক দিছে, কে? রাকেশ? সে কি ওই জায়গাতে থাকে হোমে? দুজনে ডাক দিছে?
আর কেন? চয়ন দেবনাথ তারা পিটে।
চয়ন দেবনাথে মারে? তারা কি ওই জায়গাতে থাকে?
হ্যাঁ।
তোমরা যে কইতাছো, এটা আদৌ সত্যি নি এটা?
সত্যি।
শুধু মারধর করে রেগিং? কি কারণে মারধর করে?
একটু স্কুলে একটু দেরি, তাড়াতাড়ি জায়গা দেখিয়া।
স্যার, আমি
কালকে খানা একটু বেশি খাইলে দেখিয়া কত পিটা, তারা তো শুরু থেকে লইয়া লইয়া খায় না, খায় না, খায় না,
স্যার, আমি কালকে স্কুলে তাড়াতাড়ি গেছি দেখে, এদিকে আমার মারলো লোক আছে, ওদের বাইকে।
স্ট্যান্ড সব রেডি করে লাইছে, কাঠ
এই খাটের স্ট্যান্ড রেডি করলে মারবার লিগে।
আমার শরীরে দাগ আছে,
Bureau report, Hallabol.